Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় মধু এবং আদার রস যেসব রোগ সারায়। চলুন এ সম্পর্কে জেনে নেই। আমরা প্রতিদিনই কোনো না কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হই, যার মধ্যে কিছু নিতান্তই সাধারণ রোগ হলেও আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আপাত সাধারণ এইসব রোগগুলির কারণেই ভবিষ্যতে নানা শারীরিক সমস্যায় পড়েন। তবে এই ধরনের ছোট ছোট সমস্যা থেকে শুরু করে বড় বড় রোগকে সমূলে উৎপাটন করতে পারে একমাত্র প্রাকৃতিক কিছু উপাদান, যেমন আদা এবং মধুর কথাই ধরুন না। আসুন জেনে নেওয়া যাক কি কি উপকারে লাগে এসব উপাদান। এক, শ্বাসকষ্ট সারাতে সাহায্য করে। মধুর সঙ্গে নিয়ম করে আদা এবং গোলমরিচ মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়ে যায়। এই মিশ্রণ নিয়মিত খেলে প্রদাহজনিত সমস্যা এবং দুশ্চিন্তা যেমন দূর হয়, তেমনই ফুসফুসে বেশি পরিমাণে অক্সিজেন পৌঁছাতে পারে, ফলে ফুসফুস এর কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। দুই, শ্বাস প্রশ্বাস গ্রহণ পদ্ধতিতে উন্নতি ঘটায়। সর্দি কাশি হলে বা বুকে সর্দি বসে অনেক সময় শ্বাস নিতে সমস্যা হয়, আবার অনেক সময় সর্দি লেগে নাক দিয়ে পানি পড়তেই থাকে। এই সময়ও শ্বাস নেওয়া মুশকিল হয়ে দাঁড়ায়। এই রকম সমস্যায় মধুর সঙ্গে আদা মিশিয়ে খেলে দ্রুত শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তিন, বমি হওয়ার সম্ভাবনা দূর করে। মধুর সঙ্গে আদা মিশিয়ে খেলে বমি ভাব বা বমি হওয়া বন্ধ হয়ে যায়। এছাড়াও ক্যান্সারে আক্রান্ত রোগীরা কেমোথেরাপির পর অনেকেই বমি করেন, তাদের জন্য এই ঘরোয়া পদ্ধতি খুবই কার্যকরী ভূমিকা নেয়। চার, ক্যান্সার রোধ করে। মধুর সঙ্গে আদা মিশিয়ে খেলে তা ক্যান্সার রোধ করতে পারে, কারণ এই দুটি উপাদানের মধ্যেই রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে দিয়ে ক্যান্সার কোষের জন্ম নেওয়ার আশঙ্কা কমায়। পাঁচ, হজমে সাহায্য করে। খাবার খুব সহজেই হজম করাতে পারে আদা, তাই তো নিয়মিত আদার সঙ্গে মধু মিশিয়ে খেলে হজম সংক্রান্ত নানা সমস্যা দূর হয়, সেই সঙ্গে পেট সংক্রান্ত অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে। ছয়, হার্ট ভালো রাখতে সাহায্য করে। ধমনির চাপ দূর করে আমাদের হৃদযন্ত্রের কার্যক্ষমতাকে বাড়াতে দারুণভাবে কাজে আসে আদা এবং মধু। শুধু তাই নয়, রক্তচাপ স্বাভাবিক রাখতে এবং রক্তনালীর সমস্যা দূর করতে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনাও কমাতে এই দুই প্রাকৃতিক উপাদানের কোনো বিকল্প নেই। সাত, ঋতুস্রাবের ব্যথা দূর করে। ঋতুস্রাবকালীন ব্যথা নারীদের কাছে খুবই স্বাভাবিক ঘটনা, যদিও এই ধরনের ব্যথা বেজায় কষ্টকর। তাই তো এই কষ্টকে চিরতরে নির্মূল করতে আদা এবং মধুর মিশ্রণ খাওয়া জরুরি।
আট, মাইগ্রেনের সমস্যা কমাতে দারুণ কাজে দেয়। মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যায় কি কাবু আপনি? হাজারো ওষুধ খেয়েও কিছুতেই আরাম পাচ্ছেন না। তাহলে নানা রকম ওষুধ না ব্যবহার করে আদা এবং মধুর মিশ্রণ খাওয়া শুরু করুন না, কারণ এই ঘরোয়া টোটকাটি মাইগ্রেনের সমস্যাকে চিরতরে বিদায় দিতে দারুণ কাজ করে। নয়, স্ট্রোক হওয়ার আশঙ্কা কমায়। রক্ত জমাট বেঁধে যাওয়ার কারণে স্ট্রোক হওয়ার আশঙ্কা বাড়ে, আর এক্ষেত্রে জীবনহানির সম্ভাবনাও থাকে, তাই সাবধান হওয়াটা জরুরি। আর কিভাবে হবেন সাবধান? খুব সহজ, নিয়মিত আদা এবং মধু খাওয়া শুরু করুন, কারণ এই দুটি উপাদান রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে স্বাভাবিকভাবেই স্ট্রোকের আশঙ্কা দূর হয়। দশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আদা এবং মধুর মিশ্রণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, কারণ এই মিশ্রণ শ্বেত রক্তকণিকার সংখ্যা বাড়িয়ে তোলে, ফলে স্বাভাবিকভাবেই দেহের ভেতরের শক্তি বৃদ্ধি পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।